গেছে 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 গেছে, ধরো বড়ি ছেড়ে দিয়ে ধরো। এখন যাচ্ছি বসে দিয়ে কই মাছ ধরতে। কত সুন্দর লাউ গাছ হয়েছে, জামাচ্ছে কেবল নতুন গাছ, এখনো ফল এসে পারেনি। কই গেছে কই মাছ, বেঁধে গেছে কই মাছ। এই দেখো বন্ধুরা, কত বড় কই মাছ বাঁধেছে এবার। নেই। এই দেখো বেঁধে গেছে বন্ধুরা, এই আর একটা বেঁধে গেল কই মাছ। এই আর একটা বড় কই বেঁধে গেছে। এই আর একটা বেঁধে গেছে বড় কই, এটা একটু বেশি বড়। বন্ধুরা আর একটা বেঁধে গেছে বড় কই, এটা হলো সবচেয়ে বেশি বড়। এই গেছে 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 গেছে, ধরো বড়ি ছেড়ে দিয়ে ধরো আগে।
হাতে পেঁচায় গেছে।
বন্ধুরা, আর একটা বেঁধেছে ছোট। এই আর একটা বেঁধে গেছে।
রেখে দেন, পরে ছাড়ে দিলে হবে না। বলতে পারবেন।
এই আর একটা বেঁধে গেল ছোট।
একবার এমনি উজালে ফিরে আর
বেঁধে গেছে। কি বেঁধেছে? এদের সেই কই মাছ ছোটটা
হচ্ছে ওই কই মাছটা বড়।
বেঁধে গেছে। এ ব্যাপার কি?
বড় তলা দিলে তো এটা একটু বড় আছে।
এইটা একটু বড়।
দেখ অবস্থা। ওই এক সাইজ।
একই সাইজ।
বন্ধুরা, এইবার হবে আজকের মতো শেষ খোট, আর আদার নেই। শেষ খোটে এই মাছটা বাজলো।
পরিষ্কার করে কি করবেন এটা?
কই মাছ তো ধরা হয়ে গেছে, কি রানবে নদী আজকে?
তেল করে রান্না করলে হয়।
ও তুই বাড়ি আসেন তাড়াতাড়ি, তেল কই রান্না হবে। এখন যে পিঠে কেটে নিয়ে আসলাম বসে বানিয়ে, এখন যে রান্না করবো তেল কই। তাজা কই মাছ খাতে খুব ভালো লাগে। লবণ দিচ্ছি যাতে মাছগুলো সহজ হবে, কুটতি মাছগুলো মরে যাবে। ভালো করে লবণ দিতেছি, তা না হলে মাছ মরবে না নে। লবণ বেশি করে দিলে মাছ মরে যাবে নে। মাছটা ঝাঁকা নিচ্ছি লবণ দিয়ে, তাহলে মাছ মরে যাবে নে। চিংড়ি মাছ, কই মাছ, মাগুর মাছ লবণ দিলে সব মরে যায়। মাছগুলো ভালো করে, কই মাছগুলো ভালো করে কুটে নিচ্ছি।
মাছ কাটা গেছে, মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি।
আদা বাটা, জিরা বাটা, ধনে বাটা, শুকনো মরিচ বাটা আর সই দিয়ে আর কাঁচা মরিচ দিয়ে রান্না করব। লবণ আর হলুদ দিয়ে মাখায় নিচ্ছি মাছ।
সব বাটা মশলা দিয়ে আজকে কই তেল রান্না করা হবে।
দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে রান্না করলে ভালো হয়। তেল হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি।
আজকের মাছগুলো তাজা মাছ, খাতে খুব সুস্বাদু লাগবে নে।
মাছ ভাজি হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। তেজপাতা দিয়ে দিচ্ছি, শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, গোটা জিরে দিয়ে দিচ্ছি, সব মশলা দিয়ে দিচ্ছি।
দে মশলা লাগবে।
লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি।
সুন্দর উপরে তেল বাইসে উঠেছে। হ্যাঁ, এখন এই কই মাছ দিয়ে নাড়ে করে জল দে।
মাছ দিয়ে দিচ্ছি।
এবার জল দিয়ে দিচ্ছি।
একদম দিন না, একটু দেবেন, ওই গামলা দিয়ে দেবেন তো।
এটা দিয়ে দিই। আর একটু জাল হবে, তারপর নামায় রাখবো।
জাল বলতেছে দেখো, রান্না খুব সুন্দর আবানে।
সই দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে দিচ্ছি, তেল কই।
রান্না হয়ে গেছে গরম গরম তেল কই। তেল কর সাথে আলু ভর্তার মুসা ঘন্ট।
খাইয়ে দেখো কেমন হয়েছে।
দেখতে তো খুব সুন্দর হয়েছে, খেতেও মনে হয় খুব সুস্বাদু হবে। খুব স্বাদ হয়েছে। জ্যান্ত মাছের রান্না করার স্বাদই আলাদা। সবাই এভাবে মাছ রান্না করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। সুস্বাদু সই, খুব স্বাদ, স্বাদাল আছে।
আমরা এখন মাছ ভাত খাই। Tata, bye bye.
হ্যাঁ।